ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বারোটি সংসদীয় আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে নাগরিক ঐক্য। গতকাল সোমবার বিকেল ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল ইসলাম মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্না এ ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ঢাকা আঠেরো ও বগুড়া দুই আসনে থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ মোফাখখারুল ইসলাম রংপুর পাঁচ, যুগ্ম সাধারণ সম্পাদক কবির হোসেন জামালপুর চার এবং যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুস সাকিব সিরাজগঞ্জ এক আসন থেকে নির্বাচন করবেন। দলের অর্থ সম্পাদক শাহনাজ রানু পাবনা ছয় আসনে প্রার্থী হয়েছেন। এছাড়া কেন্দ্রীয় কমিটির সদস্য স্বপন মজুমদার চট্টগ্রাম নয়, অধ্যাপক এনামুল হক চাঁদপুর দুই, মেজর অবসরপ্রাপ্ত আব্দুল সালাম কুড়িগ্রাম দুই, ডক্টর শামসুল আলম রাজশাহী দুই এবং মোহাম্মদ রেজাউল করিম লক্ষ্মীপুর দুই আসনে নির্বাচন করবেন। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, জয়পুরহাট দুই আসনে নাগরিক ঐক্যের আরও একজন প্রার্থী নির্বাচনে অংশ নেবেন, তবে তিনি এখনও নির্বাচন কমিশনে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করেনি। সংবাদ সম্মেলনে মাহমুদুর রহমান মান্না বলেন, মত প্রকাশের স্বাধীনতা অনেক রক্তের বিনিময়ে অর্জিত। এই অধিকার কোনোভাবেই সংকুচিত হতে দেওয়া যাবে না। আগামী বিশ জানুয়ারি নাগরিক ঐক্যের প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হবে। এর অংশ হিসেবে প্রাথমিকভাবে বারো জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। সংবাদ সম্মেলনে দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন।